5টি টেস্ট ম্যাচ, মোট 32টি উইকেট, অসাধারণ সাফল্য জসপ্রীত বুমরা। যেন একাই টেনে নিয়ে গিয়েছেন ভারতীয় দলকে। গোটা সিরিজে বল করেছেন 150.1 ওভার, যেটা এর আগে কখনো করতে হয়নি বুমরাকে। অতিরিক্ত ওয়ার্কলোডের ফলে কি পঞ্চম টেস্টে দ্বিতীয় ইনিংসে চোট অনুভব করেন বুমরা? প্রশ্ন উঠছে বিশেষজ্ঞ মহলে। তবে কাঠগড়ায় কে? বিশেষজ্ঞরা মনে করছেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর ও রোহিত শর্মার ওপর দায় পড়ছে। পঞ্চম টেস্টের দ্বিতীয় ইনিংসে লাঞ্চের পর বল করতে এসে পিঠে সমস্যা অনুভব করেন বুমরা, আর সেখানে পরিষ্কার হয়ে যায় হেভি ওয়ার্কলোড ও অস্বস্তি। বিরাটকে দায়িত্ব দিয়ে মাঠ ছেড়েছেন বুমরা, আর ঠিক তারপরে ধরা পড়ল প্র্যাকটিসের টি শার্ট পরে গাড়িতে উঠলেন বুমরা, পেছনে অ্যাম্বুলেন্স। হু হু করে ছড়ালো খবর। পিঠে চোট স্ক্যান করতে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় জসপ্রীত বুমরাকে। তবে প্রশ্ন উঠছে, কেমন আছেন বুমরা? পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বুমরাকে দেখা গেলেও তার চোট কতটা গুরুতর তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তবে আবারও প্রশ্ন উঠছে, কেন এই চোট? বিশেষজ্ঞরা মনে করছেন সীমার বাইরে গিয়ে সিরিজে অবিশ্বাস্য ওয়ার্কলোড নিয়েছেন বুমরা। গুরুত্বপূর্ণ বিষয়, দলে ওয়াশিংটন সুন্দর ও রবীন্দ্র জাডেজা থাকলেও বল হাতে একেবারে দেখা যায়নি এই দুই স্পিন বোলারকে। ফলে এখানেও প্রশ্ন উঠছে, কেন খেলানো হলো না দুই স্পিনারের জায়গায় একজন পেসারকে? তাহলে হয়তো বুমরার ওয়ার্কলোড অনেকটা কম হতো। 2022 সালে নিউজিল্যান্ডে পিঠে অস্ত্রোপচার হয়েছিল জসপ্রীত বুমরার। এর ফলে বছরখানেক মাঠের বাইরে থাকতে হয়েছিল জসপ্রীত বুমরাকে। তবে এখন এত ওয়ার্কলোড দেওয়া হলো জসপ্রীত বুমরাকে কেন? এর দায় কার? সাধারণত বিশেষজ্ঞরা মনে করছেন দলের কোচ ও অধিনায়কের দায়বদ্ধতা থেকে থাকে। ফলে প্রশ্নের মুখে গম্ভীর ও রোহিত। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।